Pratidin twenty four into seven নিউজের গণেশ পরিক্রমা চলেছিল দুদিন ধরে। সারা কলকাতার সমস্ত গণেশ পুজো প্যান্ডেলে ঘুরে পুজোর উপস্থাপনা, আন্তরিকতা, প্যান্ডেল সজ্জা, ধর্মীয় আচার পালন ও কনসেপ্ট, এই সমস্ত দিক বিবেচনা করে গণেশ পরিক্রমার সেরার সেরা পুরস্কার জিতে নিল উত্তর কলকাতার মানিকতলার নিউ কলোনী গনেশ পুজো কমিটি। নিউ কলোনী গনেশ পুজোর সদস্যরা খুবই উৎসাহের সঙ্গে সেই পুরস্কার গ্রহণ করেন। Pratidin twenty four into seven চ্যানেলের পক্ষ থেকে বলা হয়, সব দিক বিবেচনার সঙ্গে সঙ্গে এই পুজো কমিটির কনসেপ্ট তাদের মুগ্ধ করেছে। পুজো কমিটির সদস্যরা গণপতি বাপ্পা মোরিয়া ধ্বনি দিয়ে নিজেদের বিজয়কে সেলিব্রেট করেন।
নমস্কার, প্রতিদিন টোয়েন্টি ফোর সেভেন নিউজে আপনাদের স্বাগত। আমি তিথি। আজ আমরা মানিকতলার গণেশ পরিক্রমায় এসে উপস্থিত হয়েছি। দুদিন ধরে আমাদের গণেশ পরিক্রমা চলছে। আজ এই নিউ কলোনী গণেশ পরিক্রমায় আমরা উত্তর কলকাতার সেরা সেরা শিরোপা জিতে নিল এই কমিটি পক্ষ। তো আমরা রেখাজিকে অনুরোধ করব আমাদের পক্ষ থেকে কমিটির তরফে হাতে পুরস্কার তুলে দিতে। রেখাজি, আপনি কমিটির হাতে পুরস্কার তুলে দিন।
गणपति बाप्पा मोरया, मंगल मूर्ति मोरया, गणपति बाप्पा मोरया, मंगल मूर्ति मोरया।
जैसा कि नॉर्थ में बहुत सारी गणेश पूजाएं बनी है, लेकिन यहाँ की जो कॉन्सेप्ट है और बहुत ही अच्छा होता है, इसलिए सेरा सेरा पूजा के लिए प्रतिदिन ने ये प्राइज़ यहाँ दिया है। इसके लिए आप सभी को बहुत बहुत बधाई। गणपति बप्पा मोरया।
आपको कैसा लगा ये पुरस्कार जीत के?
ये तो आपके क्या है, अब हमारे जो कमेटी मेंबर का है जो मेहनत है, आज इसी प्रकार के रंग दिखी जाए। तो आपके मैं thank you बोलना चाहूँगा प्रतिदिन चैनल को कि इस प्राइस को देखते हुए धन्यवाद। गणपति बाप्पा मोरया।
এইরকমই নতুন নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন প্রতিদিন টোয়েন্টি ফোর নিউজে।